বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে একের পর এক ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। ঠিক তেমনইভাবে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কতটা যে বুদ্ধিমান এবং তিনি কতটা যে পাকা খেলোয়াড় সেটাও তিনি একের পর এক প্রমাণ করছেন। অর্থাৎ তার বিরুদ্ধে যত অভিযোগ, যত ষড়যন্ত্র হচ্ছে, তত তিনি নিজেকে আরও শানিত নিচ্ছেন এবং রাজনৈতিক ময়দানে তিনার আগে অভিজ্ঞতা না থাকলেও বর্তমানে তিনি বিভিন্ন ষড়যন্ত্রের বিরুদ্ধে যেসব পদক্ষেপ নিচ্ছেন সেগুলোর আলোকে তিনি একের পর এক সফলতা লাভ করছেন। অনেকেই ভেবেছিল যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো বেশি দিন টিকতে পারবে না, কেননা বিভিন্ন যে সমস্যাগুলো একের পর এক হাজির হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সামনে, এই বিষয়গুলো আসলে সরকার কীভাবে মোকাবেলা করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এই সমস্যাগুলো যেমন কাটিয়ে উঠেছে, ঠিক তেমনইভাবে দেশীয় সমস্যাগুলোর পাশাপাশি আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি সফলতা লাভ করছেন একের পর এক। তেমনই একটি আমরা আরেকটা ষড়যন্ত্র কথা, যেটা নিউইয়র্ক টাইমস, অর্থাৎ যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি সংবাদ সংস্থা নিউইয়র্ক টাইমস, তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছিল যে বর্তমান বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এবং রাজনৈতিক যে অস্থিতিশীলতা, এই অস্থিতিশীলতার সুযোগ নিয়ে উগ্র ইসলামপন্থী, অর্থাৎ যারা উগ্র চরমপন্থী, তাদের মাথাচাড়া দেওয়া ওঠার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, বা যারা উগ্রবাদী, যারা জঙ্গি গোষ্ঠী, তারা বর্তমানে মাথাচাড়া দিয়ে উঠছে। এবং এই বিষয়টি নিয়ে ব্যাপক আকারে বিশ্বব্যাপী ফলাও করে প্রচার করা হয় এবং বিভিন্ন দেশে বিভিন্ন মিডিয়াতে নিউইয়র্ক টাইমসের এই প্রতিবেদনটা প্রকাশ করে। তখনই বাংলাদেশের এটার উপরে কিন্তু একটা ভালো একটা রিয়াকশন আসার কথা ছিল, অর্থাৎ বাংলাদেশে এটা রাজনৈতিকভাবে যে একটা অস্থিতিশীলতার দিক আরও নতুন করে তৈরি হওয়ার একটা সম্ভাবনা দেখা দেয়। কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে শান্তশিষ্টভাবে এটার মোকাবেলা করলেন এবং অত্যন্ত ভদ্রোচিতভাবে উনি মোকাবেলা করলেন এবং এর কোনো প্রভাব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তিনি পড়তে দিলেন না। তবুও ডেইলি যুগান্তর, বাংলাদেশের অন্যতম এবং শীর্ষ একটা জাতীয় দৈনিক পত্রিকা যেটা ডেইলি যুগান্তর, তার একটা জরিপ কার্যক্রম পরিচালনা করেছে এবং সেই জরিপে ইতোমধ্যে 1,95,000 মানুষ অংশগ্রহণ করেছিল। এবং এই 1,95,000 মানুষের ভিতরে এখানে যে জরিপটা পরিচালনা করা হয়েছে সেখানে তিনটে অপশন রাখা হয় যে যুক্তরাষ্ট্রভিত্তিক নিউইয়র্ক টাইমস যে প্রতিবেদন প্রকাশ করেছে এটা কি সত্য, নাকি এটা সম্পূর্ণ মিথ্যা, নাকি এটা কিছুটা হলেও আংশিক সত্য। এখানে এরকম তিনটা অপশন রাখে, অর্থাৎ জরিপে যারা অংশগ্রহণ করেছে তাদের এই তিনটে অপশন দেওয়া হয়। এই তিনটে অপশনের ভিতরে যে কোনো একটা অপশনে তারা ভোট প্রদান করতে পারবে। জরিপ শেষে যে ফলাফল প্রকাশ হয় সেখানে দেখা যায় যে এটা সত্য, এটার দিকে মতামত দিয়েছে দেশের প্রায় 13% মানুষ। অর্থাৎ এই যে ডেইলি যুগান্তরের যে জরিপ, এই জরিপে যে 1,95,000 মানুষ অংশ নিয়েছিল সেখানে 13% মানুষ বলেছে হ্যাঁ, নিউইয়র্ক টাইমস তারা যে প্রতিবেদন প্রকাশ করেছে এটা সম্পূর্ণ সত্য।
আংশিকও না, ওনারা বিশ্বাস করে যে এটা সম্পূর্ণ সত্য। অর্থাৎ বাংলাদেশে বর্তমানে জঙ্গিবাদের উত্থান ঘটেছে এবং ভবিষ্যতে আরও ঘটার সম্ভাবনা, এবং বাংলাদেশে চরমপন্থীদের একটা উত্থান ঘটছে ইতোমধ্যে এবং ভবিষ্যতে আরও ঘটবে। দেশে যে রাজনৈতিক অস্থিতিশীলতার সুযোগ নিয়ে বিভিন্ন জায়গায় উগ্র জঙ্গিবাদী ধর্মীয় মতাদর্শী যারা রয়েছে, বিভিন্ন মৌলবাদ গোষ্ঠী, তারা মাথাচাড়া দিয়ে উঠছে, বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাইয়ের মতন ঘটনা ঘটছে। এগুলো মূলত এই উগ্রবাদী গোষ্ঠীদের দ্বারাই সংগঠিত হচ্ছে এবং এটার পক্ষে রায় দিয়েছে দেশের 13% মানুষ। কিন্তু অবাক করা বিষয়, এখনও দেশের 85% মানুষ বিশ্বাস করেন যে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। অর্থাৎ জরিপে 2 নাম্বার যে অপশনটা ছিল, যেটা সম্পূর্ণ মিথ্যা, নিউইয়র্ক টাইমস তারা যে প্রতিবেদন প্রকাশ করেছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং এটার পক্ষে রায় দিয়েছে দেশের 85% মানুষ। এবং তারা জানিয়ে দিয়েছে যে নিউইয়র্ক টাইমস যে প্রতিবেদন প্রকাশ করেছে এটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক এবং বাংলাদেশে যে রাজনৈতিক স্থিতিশীলতা রয়েছে এবং এই রাজনৈতিক স্থিতিশীলতাকে আরও অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়ার জন্য মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে আরও বেশি বিভ্রান্তির ভিতরে এবং সংকটের ভিতরে ফেলার জন্য নিউইয়র্ক টাইমসের পক্ষ থেকে এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তবে 2% মানুষ তারা মনে করে যে এটা কিছুটা হলেও আংশিক সত্য। অর্থাৎ জরিপে যারা অংশগ্রহণ করেছিল তাদের ভিতরে 2% মনে করে যে এটা সামান্য হলেও সত্য, অর্থাৎ আংশিক সত্য। এটার পক্ষে রায় দিয়েছে 2% মানুষ। তাহলে 13% মানুষ মনে করে যে এটা সম্পূর্ণ সত্য, 85% মনে করে এটা সম্পূর্ণ মিথ্যা এবং 2% মনে করে এটা আংশিক সত্য। তবে সব কিছুর ঊর্ধ্বে যে বিষয়টি, সেটা হচ্ছে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিক পথে আছে এবং উনি যখন যে সিদ্ধান্ত নেওয়ার জন্য জাতির কল্যাণের উদ্দেশ্যে যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, সঠিক সময়ে উনি সঠিক সিদ্ধান্তগুলোই গ্রহণ করেছেন এবং উনি সকল ষড়যন্ত্র যেভাবে রুখে দিয়ে এখনও পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার সফলতার মাধ্যমে দেশটা পরিচালনা করছে, ভবিষ্যতেও ইনশাল্লাহ দেশীয় এবং আন্তর্জাতিক সকল ষড়যন্ত্র প্রতিহত করে উনি দেশটাকে সঠিক পথে এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম। এটার পক্ষে দেশের 85% মানুষের এখনও আস্থা রয়েছে এবং দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের আস্থার মাধ্যমে এই সরকার দেশটাকে সফলতার মাধ্যমে এক উন্নত পর্যায়ে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। এটার পক্ষে দেশের মানুষ এখনও পর্যন্ত, দেশের মানুষের বিশ্বাস ও আস্থা এই জায়গাতেই রয়েছে।